নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন Agniveer ইন্ডিয়ান আর্মির যে ফিজিক্যাল টেস্টের জন্য শর্ট লিস্ট করা হয়েছে, তার লিস্ট কিন্তু আগামীকালই প্রকাশ করা হয়ে গেছে এবং আপনারা চেকও করে নিয়েছেন কার কার নাম এখানে এসেছে। তো বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে এখানে ফিজিক্যাল টেস্টটা কবে হবে। ফিজিক্যাল টেস্ট tripura থেকে যারা রয়েছেন এবং নর্থ ইস্ট থেকে যারা রয়েছেন, আপনাদের ফিজিক্যাল টেস্ট কবে হবে, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের ডিফেন্সের চাকরি সংক্রান্ত খবর সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখানে বন্ধুরা নোটিফিকেশনের ভেতর আসার পর দেখতে পাচ্ছেন tentative rally plan in Agniveer, অর্থাৎ বন্ধুরা এখানে একটা র্যালি প্ল্যান যে টেন্টেটিভ প্রত্যেকটা স্টেটের এখানে নাম উল্লেখ করা হয়েছে। তো আপনি যে স্টেট থেকে বিলং করবেন ওই স্টেটের র্যালি কবে হবে একটা টেন্টেটিভ ডেট কিন্তু রাখা হয়েছে। এই টেন্টেটিভ ডেটে কিন্তু র্যালি হয়ে থাকে, হয়তোবা দু একদিন আগে পিছু হতে পারে। তো বন্ধুরা, এই নোটিফিকেশানটা ডাউনলোড করে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করছি। এটা হচ্ছে বন্ধুরা নোটিফিকেশানটা zone wise rally schedule for the RTC year 2024-25। তো এখানে প্রত্যেকটা স্টেটের কিন্তু নাম রয়েছে, প্রত্যেকটা স্টেটের কত তারিখ থেকে কত তারিখ র্যালিটা হবে এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। তো বন্ধুরা, আমরা যেহেতু tripura থেকে আমরা দেখে নেব যে tripura র র্যালিটা কবে হবে। এখানে 12 নম্বরের ভেতর যদি আপনারা লক্ষ্য করেন, শিলচর আগরতলা যে র্যালিটা হবে 15 থেকে 18 জানুয়ারি 2025 আপনাদের এই র্যালিটা হবে, অল ডিস্ট্রিক্ট অফ tripura. তো যখন আপনাদের এডমিট কার্ড জারি করবে সেই এডমিট কার্ডে কিন্তু সম্পূর্ণ বিষয় লেখা থাকবে আপনাদের র্যালি কোথায় হবে, অর্থাৎ কোন জায়গায় হবে। tripura র ভেতরে কিন্তু আপনাদের র্যালি হবে, হয়তোবা আগরতলা দশরথ দেব স্পোর্টস কমপ্লেক্স এখানে হতে পারে, না হলে কিন্তু আসাম রাইফেল গ্রাউন্ডেও কিন্তু আপনাদের এই র্যালিটা হতে পারে। তো যখন আপনাদের এডমিট কার্ড জারি করবে সবার প্রথম কিন্তু আপনারা এই চ্যানেলে আপডেটটা পেয়ে যাবেন এবং এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন এটাও আমি আপনাদেরকে বলে দেবো। নেক্সট রয়েছে ওমেন মিলিটারি পুলিশ। আপনারা যারা এখানে সিলেকশন হয়েছেন 13 জন tripura থেকে, এখানে আপনাদের যে র্যালিটা হবে 6 থেকে 9 জানুয়ারি 2025-এর ভেতর হবে এবং গুয়াহাটি নারঙ্গির ভেতর কিন্তু আপনাদের এই র্যালিটা হবে। আশা করি বন্ধুরা আপনাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার করতে পেরেছি। আপনারা যারাই কালকে কমেন্ট করেছেন যে আপনাদের র্যালি কবে থেকে শুরু হবে। আর বন্ধুরা আরেকটা মেইন ইম্পর্টেন্ট যে বিষয় রয়েছে, অনেকেই কিন্তু যারা এখানে আপনাদের নাম এসেছে, অনেক দালাল রয়েছে আপনাদেরকে বলবে যে আপনাদেরকে ফিজিক্যাল পাস করিয়ে দেবে এবং মেডিকেল পাস করিয়ে দেবে।
আপনারা কিন্তু এই সকল দালালদের ফাঁদে কিন্তু পা দেবেন না, এবং যদি আপনারা পা দেন তাহলে কিন্তু আপনাদের কোনো রকম ফায়দা হবে না। আমি আপনাদেরকে এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, তাই আমি আপনাদেরকে এই বিষয়টা আগে থেকে জানিয়ে দিয়েছি। এটাই বন্ধুরা একটা ছোট্ট ইনফরমেশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।